এই কি হয়েছে আপনার, চিল্লাচ্ছেন কেন?
আমার খিদে লাগেছে মা, আমাকে এক মুঠ খাবার দাও।
খিদে লাগেছে মানে? এই বলবেন বলে আপনার খিদে লাগছে মানে? কত খাবার দেওয়া লাগে আপনাকে?
জান তো আব্বা, আপনাকে আমি খাবার দিতে পারবো না, রান্না হয়নি কিছু হয়নি, খালি খাওয়া খাওয়া করে।
যায়া জমিটা কোপাথো আসো।
আমার শরীরটা ভালো নয় বাপ, আমি হাঁটতে পারতেছি না, শরীরটা খুব খারাপ।
খাবির পারো, খাওয়ার সময় তো তোমার শরীর অসুস্থ থাকে না। যাও। কি ব্যাপার, আজকে আমার লক্ষ্মী বউটা কি রান্না করতেছে?
আজকে তোমার পছন্দের খাবার রান্না করছি আমি।
হ্যাঁ, মুরগির মাংস। হ্যাঁ, তাড়াতাড়ি রান্না করো। তাহলে এক কাজ করি, আমি খাওয়া দাওয়া করে তারপরে মাঠে যাব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তাসির, আমি না একটা কথা জিজ্ঞেস করি তোমার কাছে।
কি কথা বলো?
তুমি যে বাবা মার সঙ্গে এরকম বাজে ব্যবহার করো, এই ব্যবহার কেন করো তুমি?
তার একটা লম্বা একটা ইতিহাস আছে, এই জন্য আমি আমার বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করি।
হ্যাঁ, লম্বা ইতিহাস? তুমি আমাকে আজকে বলো তো সেই লম্বা ইতিহাসটা কি?
তুমি শুনবে?
হ্যাঁ, আমি শুনবো।
তাহলে শোনো।
বৌমা, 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 মারে খিদে লাগছে মারে, গোটা দু ভাত দেও।
আচ্ছা আব্বা, আপনি কি খাওয়া ছাড়া কিছু বোঝেন না? আপনার জন্য একটু ঘুমাইতেও পারিনি, খালি খাওয়া খাওয়া করেন। খাওয়া দাওয়া কোন টাইম তো রান্নাই করিনি, আমি কেবল ঘুমাতে উঠলাম।
মারে ডায়াবেটিসের রোগী, খিদে লেগে যায় মারে। এত বেলায় ঘুম পারো, এত বেলায় ঘুম পারলে তো সংসারে আয় উন্নতি হয় না মা।
ওরে বাবা রে বাবা, জব্বর একেবারে আয় উন্নতি দেখা বেড়াইছে। জান তো আব্বা, আপনাকে আমি খাবার দিতে পারবো না, রান্না হয়নি কিছু হয়নি, খালি খাওয়া খাওয়া করে।
মারে আমার মতো যখন বয়স হবে মারে, তখন বুঝতে পারবে যে বয়স কি আর খিদা ক্ষুধা কি জিনিস, তখন বুঝতে পারবে মারে, এখন বুঝবে না।
যান যান, তখন আমি দেখি লেবো না বয়স হইলে। খালি পাইছে খাওয়া খাওয়া, দুনিয়ার কথা কবির পারে।
এই কুঞ্চিগুলি কিভাবে রাখছে একটু ঠিকঠাক করে রাখবি না।
বাবা রে, বৌমার কাছে গোটা তো ভাত চাইলাম, বৌমা তো ভাত দিল না। তা আমি তো বাবা ডায়াবেটিসের রুগী, খিদে সহ্য করতে পারি না।
তো তুমি এই এত সাত সকালে যা বৌমার কাছে ভাত চাবে কি জন্যে? এত সকালে দেখবে না তুমি, এত সকালে যা ভাত চায় কেউ?
বাবা রে, খিদে তো সহ্য করতে পারি না, ভাত নেই, দু একটা বিস্কুট দিলে তো আমি খাইতে পারি।
বিস্কিট? বিস্কিট কিনে দিলে পরে আমার ওই বকটি শোনা লাগবি, না শুনে আমি তোমার বিস্কুট কিনে দিয়ে পারবো না নে। তোমার বিস্কুট কিনে দিয়ে পরে আমি হলে অশান্তির মধ্যে পড়বো না।
ওই বিস্কুট দিলেই বোর কাছে হিসেব দিতে হবে। হায় রে আল্লাহ, এই জন্যই তোদেরকে মানুষ করেছিলাম বুকে পিঠে করে, আর এইটুক শোনা আমার বাকি ছিল।
আহারে তুমি বুঝতেছ না কি?
তোর ওই বিস্কুট লাগবে না রে বাবা, ওই বিস্কুট লাগবে না।
না লাগলি ভালো, আমার বিস্কুট কেনার টাকাটা বাঁচে গেল। চুমকি, এই চুমকি, ওঠো না একটু।
কি হয়েছে এত চেঁচাও কে? তো শুয়েও তো শান্তি নাই।
বুঝছিলাম কি, ওই আব্বা বৃদ্ধ হয়ে গেছে, তাই ওই বিস্কিট কিনে চায়।
কি আবার বিস্কুট কিনে চায়? কে তোমার বাপকে আমি ভাত খাবে দেইনি, আবার বিস্কুট কিনে দেয়া লাগবে? শোনো, একটা বিস্কুট যদি কিনে দিছাও ভাতগুলি কোনে যায়? এখন আবার বিস্কুট খাওয়ার লং লাগেছে না?
ঠিক আছে, তুমি মানা করতেছো, আমি কিনে দেবো না নে। শোনারে, তোমার কথাই ঠিক, আমি কিনে দেবো না নে। ও আব্বা বিস্কুট,
একটা বিস্কুট যদি কিনে দিছাও তো তোমার খবর আছে কয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিস্কুট আমি কিনে দেবো।
থাল থাল ভাত দেয় তাতে হয় না, এখন আবার বিস্কুট গিলা লাগবে উনির। শুই একটু শান্তি নেই।
আব্বা তুমি এখানে বসে রয়েছ?
আর কি করব বাবা, ভালো লাগতেছে না, তাই এখানে বসি।
শোনো আব্বা, তোমার কথা আমি তোমার বেটার কাছে কইছি, বেটার বউ কোনো মতেই তোমাকে বিস্কুট কিনে দেওয়া রাজি হচ্ছে না, আর আমিও ও বিস্কুট কিনে দিতে পারবো না নে। তোমাকে বিস্কুট কিনে দিয়ে আমি ওই জ্বালা যন্ত্রণার মধ্যে পড়বে চাচ্ছি না।
আচ্ছা রে বাপ, তোর ওই বিস্কুট আমার লাগবে না নে, তোর ওই বৌমার ওই বিস্কুট আর লাগবে না।
শোনো, ওই তোমার বোমাকে রাজি না হলে আমি বিস্কুট কিনে দিতে পারবো না, আমি গেলাম। চুমকি, চুমকি,
হ্যাঁ কি হয়েছে?
আমি মাঠে গেলাম, একটু কাজ করে আসি।
মাঠে যাচ্ছ? তা আব্বা কই, একা একা যাচ্ছে ওকে?
একাই যাই, মুরব্বী মানুষ, থাক বাড়িতে থাক।
না না না, তোমার এই এত রোদের মধ্যে একা একা যাওয়া লাগবে না, তুমি একটু দম নিবে, তারপরে আব্বা একটু কুপাবি, এরকম করে দুজন মিলে কাজ করবে। এত গরমে অসুস্থ হয়ে যাবে না নে। আব্বা কোনে গেছে? দাঁড়া আমি আব্বাকে ডাক দিছি। আব্বা, আব্বা,
কি হয়েছে বৌমা, দেখছিস কে?
শোনেন, আপনি আপনার ছেলের সাথে একটু মাঠে যান তো, ও একা একা যে এত গরমে একা একা পারবে না কুপাবে। ও যখন একটু দম লাগে যায় তখন বসবি, আপনি একটু কুপাবেন।
আমি মাঠে যাব মারে।
তা তাই কি হয়েছে, মাঠে গেলে কি হয় আপনার? একটু ও গরমের মধ্যে একা একা কষ্ট করবি না নে, যান মাঠে যান।
বাপ চলো যাই।
কামের কথা কইলেই একেবারে অস্থির হয়ে যায়, খালি বসে বসে গিলা পাইছে।
আব্বা তুমি একটু পাশে বসো, হ্যাঁ এই পাশে এখানে বসো, আমি একটু কুপা নেই। আব্বা একটা কথা তো ভুলে গেছি, সার আনবো মনে নাই, এ কুপা সারে তো সার দেওয়া লাগবি। তুমি এটা কুপাও, এটা একটু সুন্দর করে কুপাবে, আমি ততক্ষণে সার নিয়ে আসি। ধরো বসো, লাও।
ঠিক আছে। হায় রে কপাল, হায় রে ছেলে পেলে।
এই
এই রে বাবা রে, এত ভার রে বাবা।
হ্যাঁ ভার, এটা ধরো,
এই রে বাবা, এ তোর মাথায় কুলোয় না রে বাবা।
পারো না, খালি তো খাবির পারো।
ওরে বাবা, এই রে বাবা, আর আমি পারলাম না বাবা, এ তোর মাজার ব্যথা বাবা।
হ্যাঁ খালি তো খাওয়া, খালি খাবার খাওয়া ছাড়া আর কিছু পারো না। এ বস্তা একটা তুললে তাহলে আর কয়টা তোলা যেত না।
বাবা খাওয়া তো বাবা সবারই খাওয়া লাগে তো বাবা, মাজায় কুলোয় না বাবা। আচ্ছা দেখ,
মাজায় কুলাবি না কি জন্যেই? এই বয়সে যদি একদম বসে থাকো তাহলে তোমার মাজা বসে যাবে, তুমি আর জীবনে কাজই করতে পারবে না। দেখো না হুন্ডা কয়েকদিন বাড়িতে ফেলা রাখলি স্টার্ট নেয় না, চলে না। তুমি যদি কাজ না করো তোমার শরীরও বসে যাবে, তুমি কোনো কাজ করতে পারবে না। শেষে তোমার একটা বোঝা হওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে বাবা, ধরো আর একবার দেখি।
ভালো করে ধরো,
এই রে বাবা রে বাবা, এ বাবা আর মাথায় কুলাইতেছে না রে বাবা।
বসে বললে
ও ও ওরে, না
একটু চেষ্টা করো।
আচ্ছা আব্বা, আপনি কি একটা বস্তা ধরে পারেন না?
আর পারলাম না।
কারি কারি তো গিলবে ঠিকই পারেন, আর চার দোকানে যায় চা খাওয়া আর পেপার তো ভালো পড়বে পারেন, একটা বস্তা ধরে পারেন না। এই বস্তাগুলি ধরে গাছ কি যাবেন? এই বস্তাগুলি ধরবে কিনা আপনার?
বৌমা, এই কি একটা কথা বললে? এই সংসারটা তো আমিই গড়ে উঠাইছি, এখন বয়স হয়ে গেছে আর মাজায় কুলায় না, একটা কথা বললে বৌমা।
ওরে বাবা রে বাবা, সংসার ডাউনি করে তুলেছে, আর আমরা মনে হয় কিছুই করিনি। শোনেন আব্বা, এই বস্তাগুলি যদি আপনি ভ্যানের পর আজকে না তোলেন, আপনার আজকে কারি কারি গিলা আমি বন্ধ করে দেবো, কয়ে দিলাম। বস্তাগুলি তুলি ঠিক মতো ভ্যানে তুলি দেন।
আব্বা দেখলে তো তোমার বৌমা কি কয়া গেল, আমার হ্যাঁ কিছু করার নাই। তুমি যদি বস্তা ঠিক মতো তুলে তুলে না দিতে পারো, তোমার খাওয়া হলো আমার দিতে পারবো না রে বন্ধু।
আচ্ছা ঠিক আছে রে বাবা, আর একবার দেখি।
তোলো, আস্তে আস্তে তোলো।
আর পারবো না রে বাবা, মাজা বোধহয় শেষ হয়ে গেল রে বাবা, আর আমি উঠতে পারতেছি না রে বাবা, আর পারতেছি না রে বাবা, এই বাবা আর গেছি বাবা, আর মাথা শেষ বাবা।
আর পারলে না, ওঠো ওঠো, একটু একা একাই উঠতে দাঁড়াও, পারতেছো না? এ তো গেছে, একলে যে কতকাল টানা লাগবে নি। ও আল্লাহ, আসো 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 আসো।
এই যে শোনো, পেঁয়াজ বাছা বাদ দাও, তোমার আব্বা কোথায় গেছে?
আব্বা কই গেল?
শোনো, তোমার বাপের ওই অভিনয় আর আমার ভালো লাগে না।
হ্যাঁ
অভিনয় সে ভালোই জানে, একটা কাজের কথা কইলে হেনে ব্যথা হনে ব্যথা, এত অভিনয় আসে কোন দিন? ওটো আব্বাকে যে কগা যে সিমের বিচি লাগানো লাগবি, কুমড়ির বিচি লাগানো লাগবি, তাওয়া করে দিয়ে আসবি।
হ্যাঁ
ওটো
দাও কোদাল দাও।
সব অভিনয় শিখেছে।
আব্বা আব্বা কই গেছিলে তুমি?
কোনে আর যাবো বাপ, আমার আর যাওয়ার জায়গা কোথায়? এই বাড়ির মধ্যে একা একা আর ভালো লাগে না, তাই একটু বাড়ির বাইরেই হাঁটাহুটো করতেছি।
ওই একটু হাঁটাহুটি করা লাগবি, হাঁটুরে না করলে একবার বসে যাবে। আর শোনো, তোমার বেটার বউ কয়া দিছে ওই কোদাল নিয়ে যাও, যাও ওখানে কুমড়ে লাগাবো, ওই তাওয়া কাটো গা।
আমি কোদাল নেব, আমি তাওয়া কাটবো, আমার ওই সামর্থ্য কি আছে বাপ? তোর মাথা কি ঠিক আছে বাপ?
শোনো, কাজ না করলে পরে তোমার বেটা তোমাকে বাদ দিবি না নে। আর আমি এইটা নিয়ে তোমার বৌমার সাথে ওই লেগা জ্বালা যন্ত্রণার মধ্যে পড়বে চাচ্ছি নে।
ঠিক আছে বাপ, দে।
নাও কোদাল নাও, খালি সবসময় লেহা কাঁদে, যাও।
না, যে ছেলে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, এই বাড়িতে আর আর আল্লাহ ভুল করে যেন এই বাড়িতে আসেনি, এই বৌমা এই ছেলের মুখ যেন আল্লাহ না দেখায়। আমি মরে গেলেও আমার লাশটা যেন এই বাড়িতে না দেখে। আমার দু চোখ যেদিকে যায় সেদিকেই চলে যাব, আল্লাহ যেন এই বাড়িতে আর না আনে।
শুনলে তো আমার কথা?
হ্যাঁ হ্যাঁ
সেজন্য আমি প্রত্যেকটা কিছু আমি ডায়েরিতে লিখে রাখছি, তাই এখন প্রত্যেকটা অত্যাচার আমি আমার বাবা মার উপর ফেরত দিচ্ছি।
তাসির, আমার মনে হতো কি যে তুমি বাবা মার সঙ্গে যা করতেছো না এটাও অন্যায়, কিন্তু এত কিছু যে তারা করে রাখছে আমি তো জানতাম না। আমার এগুলো শোনার পর মনে হচ্ছে কি তুমি যা করতেছো একদম ঠিক করতেছো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এসব কথা এখন বাদ দাও, তুমি তাড়াতাড়ি রান্না করো, আমি খাওয়া দাওয়া মাঠে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি খাবার নিয়ে আসতেছি।
আচ্ছা।
বৌমা, বৌমা, বৌমা,
এই কি হয়েছে আপনার, চিল্লাচ্ছেন কেন?
আমার খিদে লাগেছে মা, আমাকে এক মুঠ খাবার দাও।
খিদে লাগেছে মানে? এই বলবেন বলে আপনার খিদে লাগছে মানে? কত খাবার দেওয়া লাগে আপনাকে? একটু টাইম হওয়া লাগে না খাওয়ার? টাইম না হতে আপনি হাজির হয়ে গেছেন খাবার চাওয়ার লেগিন।
আমি ডায়াবেটিসের রোগী, একটু বেলা হলে খিদে লেগে গাও কাঁপে, থাকতে পারিনি না খাইয়ে। এখন খাবার দে মা।
আল্লাহর দুনিয়ায় কি আর ডায়াবেটিসের রোগী নাই? আপনার জন্য কি সকালবেলা আমি ভাত রান্না করে বাতাস পাড়তেছি? হ্যাঁ,
তা না দে মা, এত বেলা হয়ে ঘুম পাড়া লাগে না, তাতে সংসারে ক্ষতি হয়। একটু সকালে উঠা লাগে, উঠলে পরে তাহলে কাজ কাম করবি, নিজের শরীরটা ভালো থাকবি। একটু সকাল সকাল না দাওবি, যাতে আমার সাইডে সকালে খাবার দেবে পারো মা। আমি খিদে লাগলে আর চলবে পারিনি।
আপনার তেন কি এখন আমার জ্ঞান নিয়ে চলা লাগবে, কিভাবে সংসার চালানো লাগে? হ্যাঁ, আর একটা কথা কবেন না, যান ওদিক যান, ভাত যখন রান্না হবে তখন খাইবে দেবো, যান ওদিক যান।
খালি খাওয়া খাওয়া খাওয়া, সকাল হয়ে সময় পায় নাই, খাওয়ার জন্য হাজির হয়েছে।
আব্বা এদিক কোনে গেছিলে?
হ্যাঁ মনে যাবো বাজান, সকালে আমার খুব খিদে লাগে, ডায়াবেটিসের রুগী আমি। বৌমার কাছে আমি সাইডে ভাত খাবে চাইলাম, আমার কত কথা কইলে কয় আমাকে হাত ধরে দাহা দিয়ে খেদা দিলে হনতে নে।
আচ্ছা তোমার এত খিদে লাগে কে কও তো আব্বা? হ্যাঁ
কি হরবো বাবা, ডায়াবেটিসের রুগী আমি, একটু খিদে লাগলে গাও কাঁপে। বাজান রে, তুই আমার কয়টা বিস্কুট মিস্কুট এনে দিস, তখন খিদে লাগে আমি ঘরের ভিতর বসে বসে খাবো।
না আব্বা, আমি বিস্কুট এনে দিতে পারবো না নে। আর বিস্কুটের কথা আগে তোমার বৌমার তেন শোনা লাগবে। তোমার বৌমা যদি কালে কয় তাহলে পরে আমি তোমাকে এনে দিতে পারবো, নাহলে আমি পারবো না নে।
তুমি এই এত সাত সকালে যা বৌমার কাছে ভাত চাবে কি জন্যে? এত সকালে দেখবে না তুমি, এত সকালে যা ভাত চায় কেউ?
বাবারে, খিদে তো সহ্য করতে পারি না, ভাত নেই, দু একটা বিস্কুট দিলে তো আমি খাইতে পারি।
বিস্কিট বিস্কিট কিনে দিলে পরে আমার ওই বকটি শোনা লাগবি, না শুনে আমি তোমার বিস্কুট কিনে দিয়ে পারবো না নে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাজান,
আরে শোনো আর একটা কথা, মাঠে যে ধান গুনে কাটা লাগবে, কবে কাটা লাগবে যা দেখে আসা লাগবে না?
আমি অত রোদের ভিতরে যাবে পারবো না নে বাজান, রোদের ভিতরে যাবে পারবো না নে।
হ্যাঁ রোদের মধ্যে তুমি যাবির পারবে না নে, কিন্তু রোদের মধ্যে তুমি হাবলা হাবলা খাবির পারবে না। খাওয়ার বেলা তো তোমার গায়ে কোনো রোদ লাগে না, খাওয়ার সময় তোমার কোনো সমস্যা হয় না, আর রোদের মধ্যে মাঠে যেতে তোমার সমস্যা হয়ে যায়। যাও, খাওয়ার কি এমনি এমনি আসে না? কাজ কাম করবি না, খালি সেমাই সেমাই খালি ঘোরাফেরা করবি। যা দেখে আসবে ভালো করি। Torture number 1। আব্বা আব্বা শোনো,
হ্যাঁ কি বাজান,
ওই যে উত্তর পাড়া ওই মাঠে মিষ্টি কুমড়া লাগাবো, যায়া জমিটা কোপাথ আসো।
আমার শরীরটা ভালো নয় বাপ, আমি হাঁটতে পারতেছি না, শরীরটা খুব খারাপ,
খাবির পারো, খাওয়ার সময় তো তোমার শরীর অসুস্থ থাকে না, তোমার শরীরে তো কোনো সমস্যা হয় না। যাও, এত কথা বাদ দি, এখনই যা কুপাথ আসো।
আমি পারবো না নে বাজান।
তোর বাপের আজ কদিন প্রেশার বাড়েছে, ডায়াবেটিক্সটাও বাড়েছে, ও এই অবস্থায় কিভাবে মাঠে যাবি বাপ ক?
তাহলে তোমার যদি এত সমস্যা হয় তাহলে এক কাজ করো, তুমিও যাও আব্বার সাথে যা, তুমিও যা মাঠে যা কাজ করে আসো।
যাও মানে কি, এক্ষুনি যান, ধরেন কোদাল ধরেন, যান।
কি হলো, কথা কানা যাচ্ছে না তোমারে?
আবার দাঁড়ায় আছেন কেন?
যান।
যদি কালে সবটুকু ভুঁই যদি না কুপানো হয় তাহলে পর আজকে খাওয়া বন্ধ, কথাটা বলে দিলাম। চলো।
আমি তো একাই আটকে পারতেছি নে, কেমন করে আমি বই কুপাবো নে কও?
তুমি দাঁড়া থাকে না, আমি কোপাবো না।
এই বয়সে সওয়াল মানুষ করলে মেয়ে সুখে শান্তি থাকবো। ভূত আসতেই তো আমার হাঁকি লাগে গেল। দাও কুদাল দাও।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ,
কি ব্যাপার, হেনে কি মাটি খুঁড়া হচ্ছে নাকি হেনে কবর খুঁড়া হচ্ছে? আমার তো মনে হচ্ছে আব্বা তুমি হেনে ইয়ার কি করতে চাও।
আর কি না বাজান, এই বয়সে আমি আর মাটি কুপাবের পারিনি।
হ্যাঁ ইয়ার কি না, তাহলে পরে কি 2 ঘন্টা আইসাও? 2 ঘন্টায় তো এত বেলা পুরা বই কুবানি হয়ে যাওয়ার কথা, আর তুমি হচ্ছে 2 কপ দিয়ে শেষ।
বাজার রে, তোর বাপ বুড়ে মানুষ, আস্তে আস্তে করে তো কোপাচ্ছে, হয়ে যাবে নি বাপ, তুই যা।
হ্যাঁ বুড়ি মানুষই তো, খাওয়ার সময় কোনো সমস্যা নাই, খাওয়ার সময় তোমার শক্তিও থাকে, সবকিছুই থাকে। খাওয়ার সময় থাল থাল খাবির পারো, আর কাজের সময় ঠং ঠন ঠন। শোনো আব্বা, এভাবে যদি চলতে থাকো বাড়ির দিন কিন্তু বের করে দেবো, কথাটা মাথায় রেখো। আর আমি যে বাজারে যাচ্ছি সারাইন বীর আসি, যদি দেখি যাই পুরা ভুই না কুবানো হয়েছে তাহলে তোমার দুইজনের অবস্থাই খারাপ আছে, কথাটা মাথায় রেখো।
তাসিরের বাপ, তাসিরের বাপ, তাসিরের বাপ, কি হলো তোমার? এই কথা কও। তাসিরের বাপ, তোমার কি হলো? তাসির, কি হলো তোমার?
কি আছে, কি আছে আমার?
তুমি তো মাথা ঘুরে পড়ে গেছিলে।
তাসিরের মা, সব সব পাপ। আমি আমি আমার বাপের সাথে যেরম যেরম ব্যবহার করেছি, আজ আজ আমার সওয়াল ঠিক আমার সাথে সেইরকম ব্যবহারটাই করতেছে তাসিরের মা।
তুমি ঠিকই কইছাও, আসলে আমরা আব্বার সাথে অনেক অন্যায় করেছি, সেই অন্যায়গুলি সেম সেম আমার ছেলেও আমার সাথে করতেছে। তাসিরের বাপ।
Torture number 13। সে কখন কইলাম যে চাউল কটা ভাঙিয়ে আনা লাগবে, কোনো খবরই নাই। আব্বা, ও আব্বা, আব্বা,
কি বাজান? কি?
একটু জোরে হাঁটতে পারো না? তোমাক যে কখন কইলাম যে আমার এই চাউল কটা ভাঙিয়ে আনা লাগবে, কারণ আমার শ্বশুর শহরে আসবে এই বাড়িতে। তোমার কানের মধ্যে কথাটা যায় নাই?
আমি পাই বল পাইনি বাজান, একটু পাইনি, এটা বোঝা নিয়ে যাবে পারবো না আমি।
এই কথার খবরদার তুমি কবেলায় পায়ে বল পাইনি না? ধরো এই যে এই বস্তাটা লি যায়, চাউল সুন্দর করে ভাঙায় তারপরে লিয়ে আসবে। শোনো, দেরি দিন না হয়, দেরি হলে পরে কিন্তু সমস্যা আছে। আমার শ্বশুর শহরে আসলে পরে না খায় থাকবি না, বোঝো না? আমার শ্বশুর শহরে আবার ডায়াবেটিসের রোগী, না খায় থাকতে পারে না। লাও ধরো, যাও তাড়াতাড়ি ভাঙায় আসবে। আমি চলে গেলাম, বাড়ির মধ্যে গেলাম।
কি হয়েছে তোমার? হ্যাঁ? তাসিরের বাপ, তাসির, তাসির, বোমা, কি হয়েছে তোমার? ওটো।
এই চালের বস্তা আমার মাথায় তুলে দিয়েছে বাগানের জন্য, আমি নিয়ে পড়ে গেছি। ওরে মা, আমার মাথা।
তাসির,
ওরে মা রে।
আসো।
ওরে মা, আমি খারাপের বাড়ি নিতে, আমি খারাপের বাড়ি নিতে। ওরে মা রে, ও আমি খারাপের বাড়ি নিতে।
ওটো, আস্তে আস্তে ওঠো।
ওরে বাবা রে,
গফুর, এখন মনে পড়তেছে বাপ আমার কথা, আমার সাথে যা যা করেছিলে এখন মনে পড়ে। আমার ওই পা ভাঙা অবস্থায় যে আমাকে ওই মাঠের মধ্যে দিয়ে আসলে, এখন মনে পড়ে। আমি ওই ধান ক্ষেতের মধ্যে পড়েছিলাম, ওখানে মারা গেলাম। আঞ্জুমান মফিজুল ইসলামের লোকজন এসে আমাকে দাফন কাফন করে। আর কি হলো, আমার কবরে কেউ আর কোনোদিন কবর জিয়ারতও করলো না। এখন মনে পড়ে, মনে পড়ে, আরো বুঝবা তুমি, আরো বুঝবা।
আব্বা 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 আব্বা,
কি হয়েছে তোমার? হ্যাঁ, এত ঘামে গেছো কে?
জানো তাসিরের মা, আমার আব্বা এসে আমার সব কিছু কয়ে গেল, আমি তার সাথে যেরকম ব্যবহার করেছি এখন আমার সাথে আমার সাওয়ালও সেইরকম ব্যবহার করতেছে।
আব্বা তো ঠিকই স্বপ্ন দেখাচ্ছে, তাই না? আব্বার সাথে আমি কত অত্যাচার করেছি, কত অন্যায় করেছি, এখন তো আমার এই শাস্তি ভোগ করাই লাগবে।
ভাই, আপনারা কেউ বাপের সাথে এরকম ব্যবহার করবেন না, আর যদি কেউ আমার মতো ব্যবহার করেন বাপের সাথে তাহলে কিন্তু আপনাদেরও পরিণতি আমার মতোই হবে। ভাই, কেউ এই কাজটা করবেন যাবেন না, কেউ করবেন না, আপনাদের অনুরোধ করি।